আপনার ঘরে কি ইঁদুর, টিকটিকি, তেলাপোকা, পিঁপড়ার উৎপাত রয়েছে? কোনো চিন্তা নেই, শুধুমাত্র এই জিনিসটি তৈরি করুন, ঘর ভর্তি ইঁদুর, তেলাপোকা, টিকটিকি দৌড়ে পালাবে। বিশেষ করে ইঁদুরের জন্য কিন্তু খুবই কার্যকারী। তাহলে বুঝতে পারছেন, ইঁদুর যদি এটা খেয়ে মরে যায় তাহলে তো তেলাপোকা, টিকটিকি মরবেই। আপনার ঘরের গোডাউনে অথবা স্টোর রুমে দেখা যায় এইরকম ইঁদুরের উৎপাত থাকে। সেই ইঁদুর, টিকটিকি, তেলাপোকা দূর করার জন্য আপনি ঘরে তৈরি করে নিতে পারেন এই রেমেডিটি। সম্পূর্ণ ঘরোয়া উপায়ে, কোনো রকম বাজার থেকে কিছু কেনা লাগবে না, ঘরে থাকা জিনিস দিয়ে আপনি কিন্তু খুব সহজে এটি তৈরি করে নিতে পারবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের বাসার সবার বাসায় দেখা যায় একটা জিনিস থাকে, সেটা হচ্ছে আলু। আর আলু কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে, তাই আলু দিয়েই আমি এই কাজটি করব। তো দেখুন, এখানে আমি একটি আলু নিয়েছি, আর আলুটা আমি এবারে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ভাজির মতো কেটেও নিতে পারেন বটির সাহায্যে অথবা নাইফের সাহায্যে। তো আমি কাজটা সহজ করার জন্য এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খুব বেশি মিহি কুচি করা যাবে না, তাই আমি গ্রেটারের এই মোটা অংশ দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলে একটু মোটা মোটা হয়ে যাবে। তো দেখুন, আমি পুরো আলুটা এভাবে গ্রেট করে নিলাম। তবে আলুটা অবশ্যই আগে ধুয়ে নেবেন অথবা আলুটা ছুলে নেবেন। তো আমি ধুয়ে নিয়েছি, তাই ছুলে নিলাম না। তো এভাবে আমি আলুটা গ্রেট করে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি একটি পিরিচ নিয়েছি, যে কোনো একটা বাতিল প্লাস্টিকের পিরিচ আপনারা নিয়ে নেবেন। তো পিরিচ নেওয়ার পরে এরপরে আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু জিনিস আলুর ভিতরে মেশাবো, যা আমাদের সবার ঘরে রয়েছে, খুবই কমন জিনিস। যেমন এখানে নিয়েছি আমি একটি ন্যাপথলিন। ন্যাপথলিনটা এবারে আমি কাগজের ভিতরে রেখে গুঁড়ো করে নিব, না হলে এটা ছিটে যাবে, তাই কাগজ ভিতরে নিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো ন্যাপথলিনটা গুঁড়ো করে নেওয়ার পরে আমি এই ন্যাপথলিনটা আলুর সাথে দিয়ে দিব। সেই সাথে আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব, দেখতে থাকুন। তো দেখুন, এটা অলরেডি গুঁড়ো হয়ে গেছে। আপনারা অবশ্যই এভাবে মিহি করে গুঁড়ো করে দিবেন। এবারে এখানে আমি আরও একটি জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সামান্য একটু চিনি। চিনি কিন্তু দিতেই হবে। আমি দিয়ে দিচ্ছি এখানে ময়দা। আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন অথবা চাউলের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণ। এবারে ফাইনালে আমি যেটা দিব সেটা হচ্ছে হারপিক। এখানে হারপিক দিতে হবে আন্দাজ মতো 1 টেবিল চামচ মতো। দেওয়ার পরে সবগুলো উপকরণ আমি এখানে মিশিয়ে নিব। এখন এখানে আমি চিনি এবং আটাটা দিয়েছি কিন্তু ওদের আকৃষ্ট করার জন্য। তো এভাবে মিশিয়ে নিতে হবে, খুব বেশি যে মেশাতে হবে এমন নয়, আলুর যে প্রতিটা জায়গায় লাগবে তারও কোনো দরকার নেই। তো এভাবে আমি একটি কাঠির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। কিছু কিছু জায়গায় লাগছে এবং কিছু কিছু জায়গায় লাগছে না, দেখতে পাচ্ছেন। এবারে আমি এটা কিভাবে রাখবো এবং কখন রাখবো সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি কাগজ, আপনারা চাইলে কিন্তু এখানে আরও বাতিল কোনো পিরিচ ব্যবহারও করতে পারেন।
তো আমি এখানে এই আলুগুলো সেপারেট করে দিচ্ছি, বিভিন্ন কাগজের পরে দিয়ে দিচ্ছি। আপনারা যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার সময় এটা আপনাদের বাসার বিভিন্ন স্থানে দিয়ে রাখবেন। যদি গোডাউনে হয় গোডাউনে দিয়ে রাখবেন, যদি স্টোর রুমে হয় স্টোর রুমে দিয়ে রাখবেন। দেখবেন এটা খেলেই ওরা পেট ফুলে মারা যাবে, কিছুতেই বাঁচতে পারবে না। এখানে যে জিনিসগুলো দেয়া হয়েছে সেগুলো খেলে কিন্তু ওরা কিছুতেই বাঁচবে না, আর অবশ্যই খাবে। এখানে চিনি এবং আলু এবং যে ময়দা ব্যবহার করা হয়েছে এর আকৃষ্টে ওরা কিন্তু খেতে আসবে। আর এটা রাতে ব্যবহার করবেন এবং সকাল হলে অবশ্যই বাসায় যদি ছোট বাচ্চা থাকে এটা উঠিয়ে নেবেন। তো দেখুন এটা আমি নিয়ে নিলাম এবং বাসার বিভিন্ন জায়গায় দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো জায়গায় দিতে পারেন। এটা খাওয়া মাত্রই তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া, ইঁদুর সব খেয়ে দৌড়ে পালাবে এবং পেট ফুলেই মারা যাবে। সঙ্গে সঙ্গে না মরলেও দেখবেন ওরা খেয়ে অস্থির হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ আপনাদের বাসা থেকে বেরিয়ে যাবে এবং ছটফট করতে করতে এক সময় ওরা মরে যাবে, ফিরে আর আপনার ঘরের ধারের কাছেও আসবে না। এটা এতটাই কার্যকরী, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন আর একটি বার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।